প্রতিটি নারী জানতে চায় শেষ পর্যন্ত সেই কোন মুহূর্ত আসে যখন একজন পুরুষের ভেতর থেকে সত্যিকারের উদ্দীপনা ফেটে বের হয়। কোন কোন ইঙ্গিতগুলো থাকে যখন তার শরীর, তার চোখ, তার শ্বাস প্রশ্বাস আর তার মন সব একসাথে কিছু বলতে চায়, কিন্তু তবুও তার জিভ চুপ করে থাকে। যদি আমি সেই মুহূর্তটি চিনে উঠতে না পারি, তবে ধরে নিতে হবে যে সেই দরজা আমি নিজেই চিরতরে বন্ধ করে ফেলেছি, যে দরজা একজন পুরুষ আমার জন্য তার ভেতর থেকে খুলেছিল। পুরুষের উদ্দীপনা শুধু শারীরিক নয়, সেটা মানসিক, আবেগিক এবং সবচেয়ে গভীর হয় সম্পর্কের আত্মিক সংযোগে। কিন্তু দুঃখের বিষয়, এখনও বেশিরভাগ নারী পুরুষকে শুধু তার বাহ্যিক আচরণ পর্যন্তই বোঝে। তার আত্মার মধ্যে ওঠা অনুভূতিগুলো, তার ভেতরের ঝড়টা অনেক সময় আমরা অনুভবই করতে পারি না। আর যখন আমরা সেই ভেতরের আগুন বুঝতে শিখি, তখন প্রায়ই অনেক দেরি হয়ে যায়। পুরুষ যখন উদ্দীপ্ত হয়, তখন সে তার মন, তার চোখ, তার আত্মা দিয়ে নিজের উপস্থিতি আমাদের সামনে সমর্পণ করতে থাকে। সে মুখে কিছু বলে না, স্পর্শ করতে চায় না, কিন্তু তার ইশারাগুলো অনেক জোরে কিছু অন্য কথা বলে। প্রশ্নটা সে কি চায় এটা নয়, প্রশ্নটা হল, আমি কি সেই গভীরতা ধরতে পারছি কিনা। এই লেখায় তুমি জানবে সেই 10টি গোপন ইঙ্গিত এবং সেই বিশেষ পরিস্থিতিগুলো যখন একজন পুরুষের ভেতরে এমন আগুন জেগে ওঠে যা তাকে কোনো এক নারীর প্রতি সম্পূর্ণভাবে আকৃষ্ট, সমর্পিত এবং উন্মুখ করে তোলে। এসব কথা তুমি না পাবে কোনো বইয়ে, না কোনো বন্ধুর অসম্পূর্ণ পরামর্শে। এগুলো উঠে এসেছে সত্যের গভীরতা থেকে, সম্পর্কের জটিলতা থেকে এবং পুরুষের নীরবে লুকোনো সেই ডাক থেকে যা শুধু একজন বোঝদার নারী শুনতে পারে। যদি তুমি এটি মাঝপথে ছেড়ে দাও, তবে নিশ্চিত থেকো তুমি সেই ছোট ছোট কিন্তু আসল রহস্যগুলো থেকে বঞ্চিত হবে যা একজন পুরুষকে ভেতর থেকে গলিয়ে ফেলে এবং তোমার সামনে পুরোপুরি খুলে যেতে বাধ্য করে। এটা শুধু তথ্য নয়, এটা এক সতর্কতা। কারণ পরের বার যখন কোনো পুরুষ তোমার সামনে থাকবে এবং তার ভেতর থেকে সামান্য আগুনের স্ফুলিঙ্গ উঠবে, তাকে শিখায় পরিণত করার ক্ষমতা থাকবে শুধুই তোমার হাতে। প্রথম পয়েন্ট, যখন সে ভয় না পেয়ে নিজের কথা আমাকে বলতে পারে। যখন কোনো পুরুষ বলতে শুরু করে, আমি এটা ভালো লাগেনি, অথবা আমি আজ অন্যরকম অনুভব করছি, অথবা আমি এটা চাই, তখন সেটা স্রেফ সাধারণ কথা নয়, এটা গভীর ভরসার ইঙ্গিত, আবেগিক সমর্পণের শুরু। কারণ বেশিরভাগ পুরুষ ততক্ষণ নিজের মনের কথা বলে না যতক্ষণ না নিশ্চিত হয় যে সামনে থাকা নারী শুধু শোনার মতো নয়, বরং বোঝার মতো, গ্রহণ করার মতো এবং নিরাপদ আশ্রয় দেওয়ার মতো।
একজন পুরুষের শরীর ততক্ষণ পুরোপুরি কাউকে গ্রহণ করে না যতক্ষণ না তার মন অনুভব করে যে এখানে আমি বিচারহীনভাবে ভেঙে না পড়ে, থামিয়ে না দিয়ে নিজের কথা খুলে বলতে পারি। এই নিরাপত্তা শুধু তোমার স্পর্শে থাকে না, তোমার চোখের দৃষ্টিতে থাকে। যখন তুমি তাকে চুপচাপ বলো, আমি বুঝতে পারছি, এবং যখন তুমি কোনো সমাধান না দিয়ে কেবল তার অনুভূতিকে জায়গা দাও, তখন তার ভেতরে সেই আবেগিক উদ্দীপনার চিঙ্গি জ্বলে ওঠে। কারণ পুরুষকে উদ্দীপনা আসে তখনই যখন সে অনুভব করে যে এই নারী শুধু আমার শরীর চায় না, আমার চিন্তা, আমার ভয়, আমার ইচ্ছে, আমার জটিলতাকেও সম্মান করে। যখন সে প্রথমবার নিজেকে জিজ্ঞাসা করে, আমি কি তাকে আমার সব কিছু দিতে পারি, এবং ভেতর থেকে উত্তর আসে হ্যাঁ, সেই মুহূর্তটাই তার জন্য সবচেয়ে রোম্যান্টিক, সবচেয়ে শক্তিশালী মুহূর্ত হয়ে ওঠে। সেই সময় থেকেই সে নিজের পুরনো অভিজ্ঞতা, ক্ষত আর ভয়গুলোকে ছাড়িয়ে তোমার ওপর নিজেকে সমর্পণ করতে শুরু করে। অনেক নারী ভাবে একটু প্রশংসা বা হালকা ছোঁয়া যথেষ্ট, কিন্তু সত্য হল, পুরুষ তখনই উদ্দীপ্ত হয় যখন সে তোমার সামনে নিজেকে সম্পূর্ণ উন্মোচিত মনে করতে পারে। এবং যখন কোনো পুরুষ উন্মোচিত হয়ে যায়, তখন সে ভেঙে দেয় সেই সীমাবদ্ধতাগুলো যা সমাজ, অভিজ্ঞতা বা অহংকার তার ওপর চাপিয়ে রেখেছিল। এরপর যা পাওয়া যায় তা শুধু তার শরীর নয়, তার আত্মা, তার সমর্পণ আর তার গলে যাওয়া মন।
দ্বিতীয় পয়েন্ট, যখন তুমি তার বডি ল্যাঙ্গুয়েজ না বলেও বুঝে ফেলতে পারো। পুরুষের নীরবতাও কথা বলে, কিন্তু সেই ভাষা কোনো অভিধানে নেই। সেটা থাকে তার চোখ নামানোতে, ঠোঁটের হালকা হাসিতে, শ্বাসের তালে, আঙুলের অস্থিরতায় কিংবা হাঁটার নরম ছন্দে। যখন কোনো নারী এই ননভার্বাল সংকেতগুলো পড়তে পারে, তখন পুরুষ মনে করে এই নারী আমাকে শুধু দেখছে না, পড়ছে। আর পুরুষকে পড়ে ফেলা তার জন্য এক অন্যরকম উত্তেজনাপূর্ণ আত্মিক অভিজ্ঞতা। ধরো সে আজ একটু ভিন্নভাবে সাজগোজ করেছে, নিজের পছন্দের সুগন্ধি লাগিয়েছে, আর তুমি কাছে যেতেই বললে, আজ তোমাকে অন্যরকম লাগছে, কিছু পরিবর্তন হয়েছে তাই না? এই একটুকু কথাই তার ভেতরে মিষ্টি এক উত্তাপ জাগিয়ে তোলে। বা ধরো সে বারবার চুল সরাচ্ছে, কারণ সে চায় তুমি তার ঘাড়ের সৌন্দর্য বা তার ত্বকের সুগন্ধি টের পাও। আর তুমি যদি চুপচাপ তার চুল একটু সরিয়ে দাও, তখন তার মনে হয় এই নারী আমার ইশারার ভাষা বোঝে। এই বডি ল্যাঙ্গুয়েজই সেই পথ যা ধরে তুমি একজন পুরুষের মন থেকে তার শরীর পর্যন্ত পৌঁছে যেতে পারো। আর যখন তুমি এই পথটা বুঝে ফেলো, তখন তার ভেতরের সেই নীরব উদ্দীপনা, যেটা সে নিজেও লুকোচ্ছিল, তোমার জন্য জেগে ওঠে। তখন সে শুধু আকৃষ্ট থাকে না, সে জেগে ওঠে এবং প্রস্তুত হয়।
তৃতীয় পয়েন্ট, যখন তুমি তাকে পারফেক্ট দেখানোর চাপ দাও না। পুরুষের ওপরও সমাজের প্রচুর প্রত্যাশা থাকে, শক্তিশালী হও, নির্ভুল হও, সর্বদা ঠিক থেকো, সব কিছু সামলাও। ধীরে ধীরে সে নিজেকে একজন মানুষ হিসেবে নয়, একটা প্রজেক্ট হিসেবে দেখতে শুরু করে। একটি মুখ যা দেখাতে হবে, না যে একটি আত্মা যাকে অনুভব করতে হবে। কিন্তু যখন কোনো নারী সেই মুখোশ খুলে একজন পুরুষকে তার নিজের সত্যের মধ্যে সুন্দর বলে, তখন তার ভেতরে কিছু ভাঙে না, কিছু খুলে যায়। আসল কথা হলো, যখন একজন নারী একজন পুরুষকে এই অনুভূতি দেয় যে সে যেমন ঠিক তেমনই যথেষ্ট, তখন তার শরীর নয়, তার আত্মা শান্তি পায়। আর সেই শান্তি হল সেই প্রথম অনুভূতি যে একজন পুরুষকে তার আসল উদ্দীপনার কাছে নিয়ে যায়। কল্পনা করুন, একজন পুরুষ সারা দিনের ক্লান্তি নিয়ে বাড়ি ফিরেছে, চুল এলোমেলো, মুখে ক্লান্তির ছাপ, ঠোঁট শুকনো, চোখে ভার। আর সে ভাবছে হয়তো তুমি আজ তাকে এড়িয়ে যাবে বা দূরত্ব রাখবে। কিন্তু ঠিক সেই সময়ে যদি তুমি মুচকি হেসে বলো, আজ তোমাকে অন্যরকম লাগছে, যেন ক্লান্তির মধ্যেও একটা আলো লুকিয়ে আছে, তাহলে তা শুধু প্রশংসা নয়, তার ভেতরে জমে থাকা সব টেনশন, ভয় এবং সংকোচ ভাসিয়ে নিয়ে যায়। পুরুষের উদ্দীপনা তখন আসে না যখন তুমি কেবল তার পোশাক, শরীর বা সাজসজ্জার প্রশংসা করো, বরং তখন আসে যখন তুমি তাকে সেই সময়েও সুন্দর বলো যখন সে নিজেকে সবচেয়ে কম আকর্ষণীয় মনে করে। এই অনুভূতি তার আত্মা পর্যন্ত ছুঁয়ে যায়। প্রত্যেক পুরুষের ভেতরে একটা লুকানো ভয় থাকে, তার আসল চেহারা তার সত্যিকারের সত্তা কেউ অপছন্দ করবে না তো। আর তুমি যদি সেই ভয় দূর করতে পারো, তবে তুমি সেই মানুষ হয়ে ওঠো যে তার সব ইচ্ছা, সব গভীরতা মুক্ত করে দেয়। যেসব নারী পুরুষকে সাজানো পুতুল ভাবেন, তারা তার শরীর পর্যন্ত পৌঁছান, কিন্তু যে নারী তাকে একজন মানুষ হিসেবে বোঝে, গ্রহণ করে, সে তার ভেতরের কোমল কিন্তু উত্তাল শক্তিকে জাগিয়ে তোলে। আর সেই শক্তি ধীরে ধীরে তাকে মানসিক, আবেগিক এবং তারপর শারীরিকভাবে খুলে দেয়, কারণ এখন সে জানে যে তার সামনে আমি যেমন ঠিক তেমনই সম্পূর্ণ।
চতুর্থ পয়েন্ট, যখন সে অনুভব করে তুমি তার মুড সামলাতে পারো। প্রত্যেক পুরুষের জীবনে কিছু মুহূর্ত আসে যখন সে নিজেকে ভাঙা, বিরক্ত, রাগান্বিত বা ক্লান্ত মনে করে। সেসব সময়ে যদি কোনো নারী তাকে বোঝে, তাকে বিচার না করে, তাকে চুপ করানোর চেষ্টা না করে, বরং তাকে ভরসা দেয়, তখন সেই নারী তার কাছে সবচেয়ে নিরাপদ, সবচেয়ে গভীর, সবচেয়ে প্রিয় হয়ে ওঠে। পুরুষকে উদ্দীপনা আসে না যখন তুমি শুধু মিষ্টি কথাই বলো, বরং তখন আসে যখন তুমি তার রাগ, বিরক্তি, নীরবতাকেও তেমনই ধৈর্য দিয়ে গ্রহণ করো যেমন তার হাসিকে গ্রহণ করো।
বাস্তব জীবনে এটা খুব সাধারণ। পুরুষরা মানসিক চাপ, কাজের ক্লান্তি, সামাজিক দায়িত্ব আর মানসিক উত্তেজনায় মুডি হয়ে যায়। কিন্তু অনেক নারী তখন বলেন, আবার শুরু হলো, এত ওভার রিয়্যাক্ট করছো কেন? এই কথাগুলোই সেই বিশ্বাস ভেঙে দেয় যা রোমান্সের ভিত্তি। কিন্তু তুমি যদি তার সামনে শান্ত থাকো, তার তীক্ষ্ণ কথায় প্রতিক্রিয়া না দাও আর শুধু বলো, ঠিক আছে বলো, আমি শুনছি, তাহলে তুমি তার কাছে সেই পাথর হয়ে ওঠো যার ওপর সে তার ঝড় ফেলে দিতে পারে, না ভয় পেয়ে, না লজ্জা পেয়ে। পুরুষের আবেগ স্থির নয়, তা বয়ে যায়। কিন্তু যখন তুমি সেই প্রবাহ সহ্য করতে পারো, তখন সে তোমার সামনে পুরোপুরি খুলে যায়। এই খোলা হাওয়া শুধু মানসিক বা আবেগিক নয়, এটি শরীর পর্যন্ত পৌঁছে যায়। এখানেই শুরু হয় নতুন চক্র। যখন একজন পুরুষ নিশ্চিত হয়ে যায়, এই নারী আমাকে আমার দুর্বলতা, নীরবতা, রাগ, দুঃখ সব রূপে গ্রহণ করে, তখন সে তার প্রতিটি অনুভূতিকে নগ্নভাবে কোনো ভয় না ছাড়াই তোমার সামনে রাখতে শুরু করে। আর এই নগ্নতাই, এই স্বচ্ছতাই সেই সত্যিকারের গভীর এবং আত্মিক উদ্দীপনা হয়ে ওঠে। অনেক পুরুষ শারীরিকভাবে নিজেকে পিছিয়ে রাখে একটি ভয়ের কারণে, আমি যদি ভেঙে পড়ি আর সে আমাকে জাজ করে। কিন্তু তুমি যদি সেই ভয় মুছে দাও, তাহলে তিনিই প্রথম এগিয়ে আসে, নিজেই উদ্যোগ নেয়, কারণ এখন সে জানে আমার মুড, আমার নীরবতা, আমার কষ্ট এ মানুষটার কাছে বোঝা নয়, এই মানুষ আমাকে পুরো গভীরতায় গ্রহণ করে। সেখানেই তৈরি হয় সেই দেওয়াল, যার পর পুরুষ তার মন যেমন বন্ধ করে, তেমনি শরীরও বন্ধ করে। কিন্তু যদি তুমি সত্যিই তাকে সময় দাও, চোখে চোখ রেখে শোনো, কোনো উপদেশ না দিয়ে, কোনো সিদ্ধান্ত না টেনে, তখন তার ভেতর গভীর পরিবর্তন আসে। সে অনুভব করে, আমি এই নারীর কাছে গুরুত্বপূর্ণ, আমার কথার মূল্য আছে, আমার নীরবতারও মানে আছে। এই আবেগিক সংযোগই ধীরে ধীরে জন্ম দেয় সেই শক্তিকে যাকে আমরা ইন্টিমেসি বলি। আর ইন্টিমেসি শুরু হয় হৃদয়ে, শরীরে নয়। যখন পুরুষ বুঝতে পারে তুমি তাকে শুধু কিছু পাওয়ার জন্য শুনছ না, বরং কারণ সে তোমার কাছে গুরুত্বপূর্ণ, তখন সে নিজে থেকেই তোমার দিকে টান অনুভব করে। শারীরিক সংযোগ তখন একটি অর্গ্যানিক সম্প্রসারণ মাত্র। একজন পুরুষ শরীর দিয়ে তখনই সম্পৃক্ত হয় যখন সে মনের সঙ্গে সংযুক্ত মানুষকে পায়। তাই পরের বার সে কিছু বলতে চাইলে উত্তর দেওয়ার তাড়া করো না, শুধু শোনো, কারণ হয়তো সেই শোনাই তার ভেতরের সেই আগুন জাগিয়ে তুলবে যা শুধু নির্বাচিত নারীর ভাগ্যে আসে। ৬ নম্বর পয়েন্ট, যখন তুমি তাকে কারণ ছাড়াই ছোঁয়ার শিল্প জানো।
নারীরা প্রায়ই স্পর্শকে কেবল শারীরিক কাজ মনে করে, কিন্তু পুরুষের জন্য স্পর্শ একটি অনুভূতি, একটি নীরব কিন্তু গভীর ভাষা, যা তাকে হয় শান্ত করে, নয় অস্বস্তিকর করে। সব পার্থক্য নির্ভর করে তুমি তাকে কবে এবং কিভাবে স্পর্শ করছ। যদি তোমার স্পর্শ শুধুই তখন হয় যখন তুমি কিছু পেতে চাও, তখন তা লেনদেনের মতো লাগে, আর পুরুষ তা এক সেকেন্ডেই ধরে ফেলে। কিন্তু তুমি যদি কোনো প্রত্যাশা ছাড়াই নরমভাবে তার আঙুল ধরো, তার চুলে হাত বুলিয়ে দাও, হাঁটতে হাঁটতে তার কাঁধে হাত রাখো, তাহলে সেই স্পর্শ হয়ে যায় একটি নীরব আমন্ত্রণ। তার মন বলে, এই নারী আমাকে চায়, কিছু না চেয়েও। পুরুষ সবচেয়ে বেশি উদ্দীপনা অনুভব করে যখন সে অনুভব করে তাকে চাওয়া হচ্ছে, কিন্তু কোনো লোভ ছাড়া। যদি তুমি তার ভেতরের ভয়কে শব্দহীন স্পর্শ দিয়ে শান্ত করতে পারো, তাহলে তার শরীরও তোমার কাছে ঝুঁকে আসবে কোনো অনুমতি ছাড়াই। আরেকটি কথা, স্পর্শে যেমন স্নেহ থাকতে হয়, তেমনি থাকতে হয় সংযম। যখন তুমি তাড়াহুড়ো না করে, কোনো চাপ না দিয়ে শুধু তাকে আলতো করে জড়িয়ে ধরো বা কয়েক সেকেন্ড তার হাত ধরে রাখো, তখন তার পুরো পৃথিবী নিরাপদ লাগে। আর একজন পুরুষের শরীর তখনই পুরোপুরি খুলে যায় যখন সে নিজেকে সম্পূর্ণ নিরাপদ ও মর্যাদাপূর্ণ মনে করে। অনেক নারী স্পর্শে তাড়াহুড়ো করেন, যেন কিছু পাওয়ার প্রতিযোগিতা চলছে। কিন্তু আসল শিল্প হল বিনা চাহিদায় তাকে ভরসা দেওয়া, বিনা কথা বলে আমি এখানে তোমার জন্যই আছি বলা। কখনো কখনো শুধু এতটুকুই যথেষ্ট হয় যে তুমি তার হাতের উপর তোমার হাত রাখো এবং কোনো শব্দ না বলো, কিন্তু তোমার তালু বলে দেয়, তোমাকে বুঝতে হবে না, আমি আগেই বুঝেছি। যখন এমন স্পর্শ হয়, তখন একজন পুরুষের হৃদয় আস্তে আস্তে দরজা খুলতে শুরু করে। আর যখন সে দরজা একবার খুলে যায়, তখন সে নিজেই এগিয়ে আসে, নিজেই ছোঁয়ে, নিজেই আমন্ত্রণ দেয়। কারণ তখন সে বুঝে যায়, এই নারী তার দেহে পৌঁছনোর তাড়ায় নেই, এই নারী আগে তার আত্মায় পৌঁছে গেছে। আর যখন কেউ আত্মায় পৌঁছে যায়, তখন দেহ নিজের থেকেই সেই দিকে ভেসে যেতে শুরু করে। সপ্তম পয়েন্ট, যখন তুমি তার ছোট ছোট পছন্দগুলো লক্ষ্য করো। একজন পুরুষের অনুভূতি কখনো আসে না সেই বড় বড় কথায় যা সিনেমায় বলা হয়, না সেই দামি গিফটে যা দেখানোর জন্য দেওয়া হয়। তার মন তখনই গলে যখন কেউ সেসব কথা মনে রাখে যা সে হেলা ফেলায় হাঁটতে হাঁটতে বলে ফেলেছিল।
যেমন আমার চায়ে আদা বেশি ভালো লাগে বা ট্রেনে আমার জানালার সিট চাই। এই কথা তার কাছে ছোট হতে পারে, কিন্তু যখন তুমি এগুলো মনে রাখো, তখন তার মনে হয় তুমি শুধু তাকে শোনো না, তাকে অনুভব করো। ধরা যাক সে কোনো একদিন বলেছিল যে বৃষ্টি হলে তার গরম সমোসা খেতে ইচ্ছে করে, আর কোনো একদিন আকস্মিক বৃষ্টিতে তুমি ঠিক সেই জিনিসটা নিয়ে গেলে, তাহলে সেটা আর একটা জেস্চার থাকে না, বরং হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো অনুভূতি হয়ে যায়। কারণ তখন সে জানে তুমি শুধু তার শারীরিক উপস্থিতিতে নয়, তার আবেগের গভীরতাতেও আগ্রহী। যখন তুমি বলো যে তুমি বলেছিলে না তোমার সেই সবুজ রঙের কড়াগুলো ভালো লাগে, আর তুমি কোনো কথা ছাড়াই সে কড়া এনে দাও, তখন পুরুষটি ভিতর পর্যন্ত গলে যায়। কারণ এটা শুধু স্মৃতিশক্তি নয়, এটা তার ইমোশনাল ম্যাপ পড়ার ক্ষমতা। একজন পুরুষের অনুভূতি তখনই জাগে যখন তুমি তার এই ছোট পছন্দগুলোর মাধ্যমে তার বড় আবেগগুলোর সম্মান করতে শেখো। সে ভাবে, যদি এই নারী আমার এত ছোট কথা মনে রাখতে পারে, তাহলে হয়তো আমার ব্যথা, আমার আনন্দ, আমার ভয়ও তার কাছে সমান গুরুত্বপূর্ণ। এবং এই অনুভূতি তার হৃদয়ের গভীরতম তালা খুলে দেয়। তখন সে শুধু ভালোবাসা দেয় না, নিজেকেও সমর্পণ করতে শুরু করে। কারণ সে সেই নিরাপত্তা পেয়েছে, সেই ডিটেলিং পেয়েছে, যেটার খোঁজ সে সব সময় করছিল। একজন পুরুষ তখনই কাছাকাছি আসে যখন তার মনে হয় তার প্রতিটি ছোট ইশারাকেও তুমি ঠিক ততটাই মহত্ব দাও যতটা তার বড় সিদ্ধান্তকে দাও। তখন সে তোমার সামনে শুধু প্রেমিক হয়ে নয়, একটা আত্মা হয়ে খুলে যায়। অষ্টম পয়েন্ট, যখন সে দেখে তুমি তার জন্য অন্যদের সামনেও দাঁড়িয়ে থাকো। একজন পুরুষের আবেগ তখনই সবচেয়ে বেশি জাগে যখন সে নিশ্চিত হয় তুমি শুধু তার একাকিত্বে নয়, তার ভিড়েও তার পাশে দাঁড়াও। অনেক নারী আছে যারা একা পেয়ে ভালোবাসা দেখায়, মিষ্টি কথা বলে, কিন্তু বন্ধু বা পরিবারের সামনে সেই একই পুরুষকে এমনভাবে উপস্থাপন করে যেন সে খুব কম গুরুত্বের কেউ।
পুরুষের জন্য এটা সবচেয়ে বড় আবেগীয় ধাক্কা। সে ভাবতে থাকে, আমি কি শুধু গোপন সময়ের জন্য? আমার সম্মান কি শুধু প্রাইভেট লিমিটেড? আর সেখান থেকেই সে ভিতর থেকে সংকুচিত হতে থাকে। তার অনুভূতি, তার আত্মবিশ্বাস ঠান্ডা পড়ে যায়। কিন্তু যখন তুমি একটি পার্টিতে বন্ধুদের মাঝে বা পরিবারের সামনে তার মতামতের দাম দাও, কেউ তার কথায় হাসলে তুমি বলো, আমার ওর এই কথাটাই ভালো লাগে, ও সবচেয়ে আলাদাভাবে ভাবে, তখন সেই পুরুষ শুধু আবেগপ্রবণ হয় না, তোমার চোখে তোমাকে একজন যোদ্ধা হিসেবে দেখতে শুরু করে।
একজন নারী যিনি শুধু প্রেমিকা নয়, তার রক্ষক। এখানে পার্থক্য শুধু বলার নয়, পার্থক্য ইচ্ছা শক্তির। সে অনুভব করে এই নারী তাকে লুকায় না, তাকে নিয়ে গর্ব করে। আর পুরুষদের জন্য এই গর্বটাই সবচেয়ে বড় অ্যাফ্রোডিজিয়াক। যখন সে দেখে তুমি তার হ্যাঁকে যেমন মানো, নাকেও তেমন সম্মান দাও এবং তার উপর প্রশ্ন উঠলে তুমি তার পাশে দাঁড়াও, তখন সে শুধু তোমাকে চাওয়া শুরু করে না, তোমার ভিতরে নিরাপদ বোধ করতে শুরু করে। আর যেখানে পুরুষ নিরাপত্তা পায়, সেখানে তার মন, তার আবেগ, তার দেহ সব একসাথে মিলিত হয়ে তোমার দিকে নিচে থেকেই এগিয়ে আসে। তখন তুমি তার কাছে শুধু প্রেমের উৎস নাও, তুমি তার মর্যাদার প্রহরী। এবং এমন নারীর জন্য পুরুষ তার সবচেয়ে সত্যিকারের অনুভূতি খুলে দেয়। নবম পয়েন্ট, যখন তুমি তার নাকে ঠিক ততটাই সম্মান দাও যতটা তার হ্যাঁকে। পুরুষের আবেগ শুধু তার ঠোঁটের হাসিতে বা চোখের ঝিলিকে থাকে না, তার লুকানো থাকে তার না শব্দে। যখন কোনো পুরুষ না বলে, সে তোমার সাথে কোনো যুদ্ধ করছে না, সে সেই মুহূর্তে তার হৃদয়ের সত্যি কথা বলছে, একটা সীমারেখা টানছে যা তার আত্মসম্মানকে রক্ষা করে। অনেক নারী এটাকে ব্যক্তিগতভাবে নেয়, ভাবতে থাকে যে তার আমার প্রতি আগ্রহ নেই বা সে আমাকে রিজেক্ট করছে। কিন্তু আসল নারী সেই যে বুঝতে পারে পুরুষের নাও এক ধরনের প্রেমের ভাষা, একটা সিগন্যাল যা বলে এখন নয়, কিন্তু যদি তুমি আমাকে সম্মান দাও তবে হয়তো একদিন অবশ্যই। রিয়েল লাইফে ধরো তুমি কোনো বিশেষ মুহূর্তের আশা করছো, যেমন কোনো শারীরিক ঘনিষ্ঠতা, আর সে বলল আজ নয়। সেই সময় তুমি শুধু শান্ত থেকে তার চোখে তাকিয়ে হেসে মুখে বললে, ঠিক আছে, আমি আছি, তুমি যখন চাইবে তখন। তখন এটি শুধু একটি উত্তর থাকে না, এটি একটি ঘোষণা হয়ে যায় যে তুমি তার শরীরের আগে তার মনকে ছুঁতে চাও। আর ঠিক এখানেই একজন পুরুষের অনুভূতির জন্ম হয়, যখন সে অনুভব করে তার সীমাগুলো নিরাপদ। কারণ যে নারী পুরুষের নাকেও মাথা নত করে গ্রহণ করতে পারে, সেই নারীর উপরেই পুরুষ তার সবচেয়ে ভরসাযোগ্য হ্যাঁ তুলে দেয়। মনে রেখো, পুরুষের জন্য প্রেম কোনো লেনদেন নয়, যত দেবে তত পাবে এমন নয়। পুরুষ সমর্পণ করে সেখানে যেখানে সে মনে করে আমি পুরোপুরি বোঝা গেছি।
আর যখন পুরুষের মনে এই বিশ্বাস জন্মায়, এই নারী আমার প্রতিটি অনুভূতির জায়গা দেবে, আমার নাকেও আমার হ্যাঁকেও, তখন সে নিজে থেকেই তার হৃদয়ের দরজা খুলে দেয়। আর এরপর তার স্পর্শে, তার চোখে, তার আলিঙ্গনে এমন এক আবেগীয় উষ্ণতা জন্মায় যা তাকে ভেতর থেকে তোমার দিকে জাগিয়ে দেয়। দশম পয়েন্ট, যখন তুমি তাকে বিনা কারণেও বিশেষ অনুভূতি দাও।
অনেক নারী ভাবে পুরুষদের নাকি গিফট, ডেট বা লম্বা কথাবার্তা প্রয়োজন হয়, কিন্তু সত্য হল পুরুষদের বিশেষ অনুভূতি প্রয়োজন হয়। আর সবচেয়ে গভীর প্রভাব পড়ে তখন যখন এই বিশেষ অনুভূতি কোনো বিশেষ দিনে নয়, বরং বিনা কারণেই দেওয়া হয়। যখন তুমি সকালে তাকে শুধু একটি লাইন মেসেজ পাঠাও, আজ তোমাকে খুব মনে পড়ছে, শুধু এমনি, তখন সেটাই তার দিনের সবচেয়ে সুন্দর অনুভূতি হয়ে যায়। অথবা তুমি অফিস থেকে ফেরার পথে তার প্রিয় চকলেট বা আইসক্রিম কিনে আনলে বিনা বলায়, তখন সেই পুরুষ ভাবে, ওহ, এই নারী আমার আনন্দ অনুভব করতে পারে, আমাকে খুশি করতে ওর কোনো বাহানার দরকার নেই। এই সব কথা তোমার কাছে ছোট মনে হতে পারে, কিন্তু একজন পুরুষের কাছে এগুলো তার অস্তিত্বের স্বীকৃতি। কারণ যখন তার মনে হয় তাকে বিশেষ অনুভব করাতে তাকে কিছুই করতে হল না, না সাজতে, না বোঝাতে, না প্রমাণ করতে, তখনই সে তোমার সামনে সবচেয়ে বেশি খুলে যায়। তখন সে ভাবতে থাকে, আমি যদি কিছুই না থাকে তবুও ওই নারী আমাকে একইভাবে দেখবে। এবং ঠিক তখনই তার অনুভূতিতে একটি নতুন স্তর যোগ হয়, ইমোশনাল কানেকশনের। সে অনুভব করে এই নারী তাকে তার কাপড়, তার চুল, তার মুডের কারণে নয়, বরং তার অস্তিত্বের কারণেই চায়। এবং এই অনুভূতি যে কোনো রোম্যান্টিক ফিকশনের চেয়েও বেশি শক্তিশালী। এখন তুমি যদি তাকে সন্ধ্যায় এমনিই বলো, চলো আজ কোনো প্ল্যান ছাড়া হেঁটে আসি, তাহলে সে শুধু তোমার সঙ্গে আসে না, সে তার ভেতরের সবচেয়ে সুন্দর আবেগও সঙ্গে নিয়ে আসে। সে শুধু তোমার দিকে শরীর দিয়ে ঝোঁকে না, সে তার পুরো সত্তা দিয়ে তোমাকে ছুঁতে চায়। কারণ এখন তুমি কোনো সাধারণ নারী নাও, তুমি সেই নারী যে তাকে তখনও দেখে যখন পৃথিবীর আর কারোর চোখ সেখানে থাকে না। আর যখন একজন পুরুষ নিজেকে কারোর চোখে এতটাই নিরাপদ আর বিশেষ অনুভব করে, তখন তার আবেগের তরঙ্গ শুধু ত্বকে নয়, তার আত্মা থেকে ওঠে। এটাই সেই প্রেম যা কোনো বিশেষ মুহূর্তের অপেক্ষা করে না। আর এটাই সেই নারী যে এখন শুধু তার সঙ্গী নয়, তার আবেগীয় আত্মা হয়ে ওঠে, পুরোপুরি সম্পূর্ণ বিশ্বাস নিয়ে।
যদি আজকের ভিডিও আপনার হৃদয় ছুঁয়ে যায় বা আপনি নতুন কিছু শিখে থাকেন, তবে অবশ্যই লাইক করুন। আপনার একটি লাইক আমাদের জানায় যে আমরা সঠিক পথে আছি এবং এমন গভীর ভিডিও আমরা আপনার জন্য আরও আনব। যদি আপনি সম্পর্ক এবং আকর্ষণ শুধু বুঝতে নয়, বরং এতে মাস্টার হতে চান, তাহলে Stoic Mindset for Women subscribe করুন এবং বেল আইকন টিপুন, যাতে নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। এবার আপনার কমেন্টের পালা। নিচে জানান কোন পয়েন্টটি আপনার কাছে সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে। আপনার মতামত, আপনার প্রশ্ন ও অভিজ্ঞতা আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। আমি নিজেই কমেন্ট পড়ি এবং উত্তর দেওয়ার চেষ্টা করি। আর হ্যাঁ, এ ভিডিওটি আপনার বন্ধু বা বোনের সঙ্গে শেয়ার করুন। একটা শেয়ার কারো চিন্তা বা জীবন বদলে দিতে পারে। ধন্যবাদ এই যাত্রায় আমাদের সঙ্গে থাকার জন্য। আবার দেখা হবে আরও একটি দারুণ ভিডিওতে, শুধু স্টোইক মাইন্ডসেট ফর ওমেনতে।